আমি বিশ্বাস করি যে শেখ হাসিনা বা তার তিনি অন্তত দুর্নীতিপরায়ণ না, আমার মতে আর কি। It's my opinion, personal opinion. অনেকে অনেক কথা বলেন, কিন্তু আমার বিশ্বাস হয় না। সরকার মানলো কি মানলো না এটা it's immaterial. তবে রাষ্ট্র ক্ষমতায় থেকে এই কথাটা বলতে পারতেছে, রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে বলুক, রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে বলুক যে হ্যাঁ মানি না। আর ওনাকে উনি নিজের সাইডে সাইডে জাতির পিতা হইতে যান নাই, বাঙালি জাতি তাকে বানাইছে। আমরা এই স্লোগান দিছিলাম তখন, তোমাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী না, বাঙালি জাতির পিতা হিসাবে দেখতে চাই। এখন অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু এটা ঐতিহাসিক সত্য। He is the father of the nation. ঐতিহাসিক এবং মীমাংসিত সত্য। 7ই মার্চ মীমাংসিত সত্য, 2রা মার্চ মীমাংসিত সত্য, 3রা মার্চ মীমাংসিত সত্য। 2রা মার্চ পতাকা উত্তোলন ফেলাই দিতে পারি না জাতীয় রাজনৈতিক জীবন থেকে। 3রা মার্চ স্বাধীনতার ইশতেহার পাঠ, বঙ্গবন্ধুর পাশে রেখেই তো স্বাধীনতার ইশতেহার পাঠ করছে। এগুলো মীমাংসিত সত্য। দিবস হিসাবে পালন করি আর না করি, এতে কোনো কিছু আসে যায় না। আসে যায় আমার মনে হয় না। আমরা অনেক জ্ঞানী ব্যক্তির জীবন জন্মদিন পালন করি না। পালন না করার ভেতর থেকে যে তার প্রতি অশ্রদ্ধা দেখানো হয় তা না, শ্রদ্ধা জানানো হইল। এটা কি বঙ্গবন্ধুর কিছু আসবে যাবে? কিচ্ছু আসবে যাবে না, কিন্তু জাতির আসে যায়। 15ই আগস্ট যারা ওই বাড়িটা পোড়াই দিছে, 32 নম্বর বাড়ি, এবং ওইখানে যারা গেছে তাদের যে হেনস্থা করছে, ইতিহাসের কাছে তারা অপরাধী হয়ে থাকবে। আমি আওয়ামী লীগ করি না, 72-এর পর থেকে আওয়ামী লীগের বিরোধিতাই করে আসছি। কিন্তু ওই বাড়িটা তো ঐতিহাসিক বাড়ি, ওই বাড়িতে বসে তার সাথে কথা বলছি, ওই বাড়িতে বসে সিদ্ধান্ত হয়েছে, ওই বাড়িতে বসে নানান রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে, নানান ব্যক্তিরা আসছেন, পাকিস্তানের যারা রাজনীতি করছেন বা ভারতের রাজনীতি করছেন অনেকেই আসছেন। দেশ স্বাধীন হওয়ার পর তো অনেক নেতারা আসছেন, অনেক গুণী শিল্পীরা আসছেন, অনেক সাহিত্যিকরা আসছেন। আপনি বাড়িটা পুড়িয়ে দিলেন ক্ষমতা এসে, বাঙালি দেখছে, জাস্ট অবলোকন করছে। আমি বলবো যে অবলোকন করছে। ক্ষমতা থেকে নামুক, তারপর দেখতে পাবে। দেখেন না কর্নেল রশিদ কোথায়, সে ঠিকানা নাই। নূর কানাডায় থাকছে, তো ওইরকম থাকতে পারবে। যদি মনে করে যে হ্যাঁ কানাডায় সুখ আছে, আমেরিকায় সুখ আছে, তাহলে সেই সুখী দেশে গিয়ে সুখের পাখি হইতে পারবে, এদেশের পাখি থাকতে পারবে না।
আমি বিশ্বাস করি যে শেখ হাসিনা বা তার তিনি অন্তত দুর্নীতিপরায়ণ না, আমার মতে আর কি। It's my opinion, personal opinion. অনেকে অনেক কথা বলেন, কিন্তু আমার বিশ্বাস হয় না। কিন্তু দুর্নীতিপরায়ণদের তিনি প্রশ্রয় দিচ্ছেন, ঘৃণিত, চিহ্নিত, সবাই জানতেন যে এরা দুর্নীতিপরায়ণ, তাদের প্রশ্রয় দিচ্ছেন। এই সরকারও দিতেছেন। তা নাইলে পরে খালিদ ইব্রাহিম, তার একটা রিপোর্ট ছিল কিন্তু স্টক এক্সচেঞ্জের উপর, সেই রিপোর্টটা পাবলিশ করে না কেন? বহু রিপোর্ট আছে বাংলাদেশ ব্যাংকের উপর, সেই রিপোর্ট পাবলিশ করে না কেন? এই যে কোটি টাকার ক্যাসিনোতে নিয়ে গেল না, কোটি কোটি ডলার, এইটা নেওয়ার পরে দিদেন বাংলাদেশের ব্যাংকের গভর্নর উনি এক মাস ঘুরে বেড়াইলেন দেশের বাইরে টাইরে এদিকে, উনি মন্ত্রণালয়ে জানান নাই। দিদেন মন্ত্রী মোহিত চৌধুরী সাহেব, উনি কিন্তু মোহিত সাহেবই তো ছিলেন নাকি, উনি বললেন যে না, গভর্নর হিমসেলফ is responsible. তারপর ওনার কিছু হইল না, আমরা জানলামও না এই টাকাটা কিভাবে নিল, কে অপরাধী, কেউ না কেউ তো অপরাধী, তো সেগুলো জানাবে না, এ সরকারেরও তো দায়িত্ব। এর মধ্যে দিচ্ছে যে 10টা ব্যাংক নাকি দেউলিয়া হয়ে যাবে, তো ব্যাংকগুলোর নাম কিন্তু বলে নাই কেন? যে তাইলে মালিকগুলো তো বেকায়দায় পড়বে। উনি মালিক বাঁচাইতে গিয়ে গ্রাহক যারা, ব্যাংকের কাস্টমার যারা, তাদেরকে বিপদে ফেলতেছেন। তো 10টা ব্যাংকের কাস্টমার অন্তত 10 লাখ 20 লাখ আছে বা 1 কোটি আছে, 1 কোটি পরিবার বিপদে পড়বে, সেটা ঝুঁকি নিতেছেন 10 জন মালিককে বাঁচাবার জন্য। 10টা ব্যাংকের মালিক 10 10কে 100 লোক হইতে পারে। তো এদেরই বা কিভাবে আমি বলবো যে তারা সৎ? সৎ মানে কি, যে এখন পর্যন্ত দুর্নীতি করে না। 3-4 জনের কথা আমি জানি, হ্যাঁ, 3 জন আইনজীবী, আর এদের বিরুদ্ধে কোনোই নেই। কিন্তু ইউনূস সাহেবের বিরুদ্ধে তো অলরেডি আসছে যে গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা ওনার এইটা মকুব করাই নিছেন। তারপরে 5 বছরের জন্য আবার গ্রামীণ ব্যাংক সে ই দেওয়া লাগবে না। তো এগুলো তো ওয়ান কাইন্ড অফ দুর্নীতি। তার কাছে যদি পদত্যাগপত্র না থাকে, আমার মনে হয় নাই, কারণ সে সময়টা পায় নাই। তারপর আমি বলবো যে এটা কোনো ম্যাটার করে না এখন, কারণ অলরেডি উনি ওত দিয়ে দিছেন।
পদত্যাগপত্র না করলেও উনি দেশত্যাগ করছেন, এটা তো সত্যি। তো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির অনুমতি ছাড়া দেশত্যাগ করছেন, তিনি জানেন না, এটা তো হইতে পারে না। যদি হয়, এবং এই যে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে কথা হইতেছে, নানান ইয়ে হইতেছে, এতে প্রমাণ হয় যে শেখ হাসিনা ক্ষমতায় নাই, তো প্রমাণিত তো সত্য। এটার জন্য তো আর আলাদা বই পুস্তক বা এভিডেন্স দরকার হয় না। তো সেইখানে পদত্যাগপত্র থাকলো কি থাকলো না, এই প্রশ্নটা তো অবান্তর। কারণ সেই তো সংবিধানের উপর দিয়ে এদের শপথ দিছে, এবং এই সংবিধান রক্ষা করার জন্য তারা শপথবদ্ধ হয়েছেন। আলোচনা তো রাজনৈতিক আলোচনা হইতেই পারে, হ্যাঁ, বিভিন্ন ইস্যুতে হইতে পারে, আবার মূল রাজনৈতিক এই দিকে দৃষ্টিভঙ্গি আরেক দিকে ঘুরাবার জন্য হইতে পারে। নানান রকমের রাজনীতি চাল আছে। রাজনীতির তো আরেক নাম কূটনীতি। তো কূটনীতি শব্দটা আসছে কিন্তু আমাদের এই উপমহাদেশের আর এক পণ্ডিত ব্যক্তি ছিলেন, তার নাম ছিল কৌটিল্য। তো কৌটিল্যের কাছ থেকে আসছে কূটনীতি। কূটনীতিটা যদিও এখন আমরা ভালো শব্দে ব্যবহার করি, এটা গ্রাম্য ভাষায় বলে কূটনে, কুটনা। তো এই কূটনীতির জন্য হয়তো হতে পারে। পরবর্তীতে কখন ক্ষমতা আসবে, আরেকটি ইলেকশন পর তো আসলে পরে তখন তারা এটা হয়তো বলবে যে না, দিছিলাম বা দেই নাই। Anyhow it's immaterial. Immaterial কেন? বাস্তবে তো তিনি দেশত্যাগ করছেন, নাই, প্রধানমন্ত্রীর পদে নাই। তো উনি পদত্যাগ করলেন কি করলেন না, এটার আসে যায় কি? পদত্যাগ করলে ওনার চেয়ার খালি, না করলেও এখনো চেয়ার খালি।